গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। কারণ কাল রাত্রে অনেক জোরে জোরে ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই জন্যই সকালে বেশ ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হালকা হালকা মেঘলা। কিন্তু একটা সর্বনাশ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন বাড়ির পিছনে এসে দেখছি অ্যালোভেরা গাছটা পড়ে গেছে হাতের ওপর থেকে, আর এই অলকানন্দা ফুল গাছটাও পড়ে গেছে ঝড়ের ঠেলায়। কি আর করব, ঝড় হলে এরকমটাই হয়। প্রতি বছর কালবৈশাখীর সময় দু তিনটে করে টব উপর থেকে পড়ে পড়ে ভেঙে যায়, সঙ্গে তো ফুল গাছগুলো নষ্ট হয় বলো। তো এবছর আর কিছু নষ্ট করা যাবে না মোটেই, কারণ অলকানন্দা ফুল গাছটা কি সুন্দর, এবারে কুড়ি আসবে, কত ফুল ফোটে প্রতি বছর। তো সেই জন্য মা সুন্দর করে ওই টবের ভিতরে বসিয়ে দিয়েছে। আর দেখো এই আবারও একটু একটু করে মেঘ জমছে আর হাওয়া দিচ্ছে, মনে হয় একটু পরেই বৃষ্টি আসবে। ভালো ওয়েদার তো, এক বালতি জলটা এবার ঘর থেকে বের করে দিচ্ছি। এত গরম পড়েছিল না, সেই জন্য এক বালতি জল ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। ওই বালতির জলে যেটুকু ঠান্ডা হয় ফ্যানের হাওয়াতে, সেভাবে মা আর কি ঘরে ঘুমাতো, কারণ মা তো এই ঘর থেকে বেরোতে পারতো না, খাটে ঘুমাতে হতো মাকে। আমি আর বোন বড় ঘরে শুতাম, কিন্তু মায়ের যে ভীষণ গরম লাগতো, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। তবে এবার থেকে আর মনে হয় না রাখলেও চলবে। তো একটু ম্যাগি করে নিয়েছিলাম সকালবেলা, তারপরে আমি আর বোন ম্যাগিটা খেয়ে নিলাম। বোন বাড়ি থাকলে না ম্যাগিটা টিফিন করা হয় আমাদের প্রায়। আজকে যে মা মাছটা ভাজছে ওটার নামটা মাও জানে না, আর আমি তো সেজন্য জানি না, তোমাদের বলতেই পারবো না। তবে ওটা কিন্তু নদীর মাছ একটা, বেশ ভালো দেখতে জানো মাছটা। মা বললো খেতে বেশ ভালো, টেস্টি হবে হয়তো। আর বিস্কিট একদম শেষ হয়ে গেছিলো, মা খায় সুগার ফ্রি, আর আমি আর বোন খাই গুড ডে। গুড ডেটা তো সব সময় খাই না, ওই এক প্যাকেট কেনা হয়েছে না, অনেক দিন চলে যাবে। তো সেই জন্য না আলাদা করে কৌটোতে না ঢেলে রাখিনি, যখন ইচ্ছা হবে কেটে একেবারে খাবো, কারণ বেশি খাওয়া হয় না তো, তাই আর ওভাবে ঢালারও দরকার নেই। সেই যে আমার মা গেছে ঘরের পিছনে গাছগুলো পরিষ্কার করতে, এখনও আসেনি মা। ওই যে একটা দুটো পরিষ্কার করতে করতেই মা বলে আমি এখন খানিকটা পরিষ্কার করে তারপরেই আসবো, কারণ এরপরে আরও ঝড় বৃষ্টি হবে, তখন আরও নোংরা হবে, তখন একসাথে সব সামলানোটা অসম্ভব ব্যাপার। তো সেই জন্য মা ওদিক সব সাইড করে আসছে। এদিকে রান্নাবান্নাটা না আমি সেরে নিচ্ছি, টুকটাক রান্না রয়েছে, বেশি কিছু রান্না তো হবে না। আর আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, কী বলে ওটাকে, এটা কলমির শাক বলে হয়তো, আর সাঞ্চের শাকটা তো আলাদা তোমরা জানোই। যাই হোক আমি না গুলিয়ে ফেলি ওই শাকের টাকের নাম বলতে গেলে।
হ্যাঁ, যাই হোক, ওটাকে ঢেকে দিয়ে চলে এসেছি, এখন আস্তে আস্তে হোক। এখন এই কাজটা আমার খুব বড় কাজ, আজকে এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। অনেকগুলো কাজ রয়েছে জানো। এই যে মাটির গ্লাসগুলো দেখছো, এগুলো এখন আমি ডুবিয়ে রাখলাম। কি করব না করব তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। ভিডিওটা এখন দেখতে থাকো, ঠিক আছে? এসে দেখছি শাক ভাজা তো প্রায় কমপ্লিট। এটা একটা সুবিধার দিক জানো, শাক ভাজা ঢেকে দিয়ে গেলেই ব্যাস সেদ্ধ, আর কোনো কষ্ট করতে হয় না। আর এমনিতেও না আগেকার মানুষ শুনেছি শুধু শাক খেত, শাক ভাজা ভাত, শাকের কত রকম রেসিপি। তবে সবটাই আমরা জানি কই, আগের যুগের খাবারের স্বাদটা নাকি অনেক আলাদা ছিল। মা গল্প করে শুনি, তবে শুনে বুঝতে পারি অনেকটা টেস্টি ছিল হয়তো। মা বলে, আর ভাবি যে যদি এখন সেই স্বাদের খাবারগুলো খেতে পারতাম কতই না ভালো হতো। অনেক ভিটামিন ছিল, পুষ্টি ছিল আগেকার খাবারে, কিন্তু এখনের খাবারে এইসব কিছুই নেই। যত রাজ্যে সার টার দিয়েই খাবারগুলো যেন নষ্ট হয়ে যাচ্ছে, আরও নানা রকমের ক্ষতি হচ্ছে মানুষের। শাক সবজি খেয়ে নানা রকমের সমস্যা হচ্ছে, শুধুমাত্র ওই ভালোভাবে চাষবাস করা হয় না, আর নানা রকমের সার ব্যবহার করা হয় এই শাক সবজি চাষ করার সময়। এটাই হলো প্রবলেম। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি এখন সবজি বসিয়ে দিয়েছি। ওদিকে কী বলে ধুদুল আর আলু দেখলে তোমরা, আর ওই বেশি করে একটু টমেটো দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু ঝাল ঝাল মতন করে। নদীর মাছ তো বেশি ঝোল ঝোল করবো না, মা বলেছে একদম ঝাল ঝাল করে সুন্দর করে করতে, বেশি যেন একদম জল টল না দিয়ে ফেলি। তো সেই জন্য আর কি ওদিকে ওই মাছের ঝোলটা ফুটছে, প্রায় হয়ে গেছে আর কি। এদিকে তাড়াতাড়ি এসে না আমি এই জল থেকে গ্লাসগুলো তুলে নিচ্ছি, কারণ এটা এমনিতেই মাটির গ্লাস, তার উপরে বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখলে যদি আবার ফাটল টাটল ধরে, সেই জন্য তাড়াতাড়ি উঠিয়ে নিয়েছি বাবা। এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ আজকে করার আছে। আর এদিকে দেখছো রাবার গাছের পাতায় এরকমভাবে সব লেখা হয়েছে। তো এখন একটা পাতা তো কমপ্লিট করা হয়েইছে, আর কিসের জন্য হয়েছে তোমাদেরকে আমি সবটাই বলছি, দাঁড়াও দাঁড়াও আগে বলে নিই। তিনটে পাতা রয়েছে, একটা কমপ্লিট হয়েছে আর একটা আমি এই বসেছি আবার কমপ্লিট করতে। আসলে এইভাবে সব করতে হবে। ফেব্রিকের কাজ করছি সব, চারি সাইডটায় অল্প অল্প করে ডিজাইন করেছি লাল আর সাদা ফেব্রিক দিয়ে, বুঝতেই পারছো। তারপরে না কিছু লেখা রয়েছে, তো সেই লেখাটা খাওয়া দাওয়ার পরে আবার ভাবছি করবো স্নান টান করে এসে। তো এখন একটা বড় কাজ রয়েছে, সেটা হলো এই গাছটা তো মা সুন্দর করে আমাকে সেট করে দিল টবের ভিতরে, তো এটাকে তো জল দিতে হবে তাই না। তো এসে মা যে গাছগুলোকে সব ঠিকঠাক করেছে সবগুলোকে আমি সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। আর ওদিকে মাকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তখন প্রায় বেজে গেছিলো পৌনে দুটো মতন। ওদিকে ওই কাজ বাজ করতে বসেছিলাম না, এখনও তো ঢের কাজ, আমার তো খালি মাথায় ঘুরছে কখন আমি সমস্ত কাজগুলো করব। সে কাজগুলো তো এমনি ছোটো না, অনেকটা খুঁটিনাটি কাজ, আর এই সমস্ত কাজগুলোতে একটু টাইম বেশিই লাগে।
ছাদের জামা কাপড়টা মেলে দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, এক ফোঁটা দাঁড়ানোর সময় নেই। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে অনেক কাজ বাজের চিন্তা তো মাথায় ঘুরছেই। এখন একটা পেঁয়াজ কেটে নেবো। কেন বলো তো, আমাদের বাড়িতে শাক ভাজা হলেই না বোন পেঁয়াজ খেতে খুব ভালোবাসে শাক ভাজা দিয়ে, তো সেই জন্য বোন খেলো, আমিও নিয়ে নিলাম। তো কী রান্না হয়েছে তোমরা তো জানোই, ওই মাছের ঝালটা আর শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এটা দিয়ে খাওয়া দাওয়াটা করলাম। আর শাক ভাজার সাথে পেঁয়াজ একবার করে কামড় দিয়ে খেতে না খুব ভালো লাগে, সত্যি কথা এটা। হ্যাঁ, একেবারে গামছা নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখছি গ্লাসগুলোর মুখে মুখে অনেকটা জল লেগে আছে, তো এই জলগুলো লেগে থাকলে তো হবে না, আর না রোদে দেওয়ার সাহস পাইনি। অনেকটা পরিমাণে এখন দেখলাম রোদ উঠেছে, যদি রোদে দিলেও জিনিসগুলো ফেটে যায় সেই ভয়টাও পেয়েছি। তো সেই জন্য ফ্যান ছেড়ে ঘরেই শুকাচ্ছিলাম। ঠিক মতন করে দেখো শুকায়নি, এরকম আর কি জল জল ছিল গ্লাসের মুখে মুখে। তো একটু মুছে দিয়েছিলাম, আর ফ্যানের হাওয়াতে জাস্ট গাগুলো সব টেনে গেছিলো। আর এই যে বোন এখন এদিকটা এভাবে দেখো করে দিচ্ছে ডিজাইনটা, আমি আর বোন মিলেই করছি। আসলে কারণটা বলি, বোনের কলেজের কাজ এটা, ওদের সিক্স সেমিস্টারের দাদিদের ওরা হচ্ছে যে একটুখানি ফেয়ারওয়েল দেবে, তো ওদের লাস্ট বছর আর কি, সেই জন্য ঠিকঠাকভাবে আর কি করছে সব কিছু একটু ইউনিকভাবে। সব রকম তো হয় সব সময় একই রকম, তো একটু ইউনিকভাবে করার চেষ্টা করছে, সেই জন্য এত রকম আয়োজন আর কি। তো এই যে আমার একটা অভ্যাস, আমার খুব ভালো লাগে জানো তো এই সমস্ত করতে, মানে আমার খুব খুব পছন্দের। আবারও অনেক দিন পরে হাতে পেলাম রং তুলি, মানে ফেব্রিক তুলি, তো সেই জন্য আর কি আমি আর সেই সুযোগটা হাতছাড়া করলাম না, আবার একটু ট্রাই করে দেখলাম। এরকম হাতে কলকা করার বিষয়টা আমার ভীষণ পছন্দের, তো একটু করে দেখছিলাম, মোটামুটি অনেক দিন করি না তো হাতটা একটু স্লো চলছিল, কিন্তু করতে আমার ভীষণ বেশি ভালো লাগে। তো একটু ট্রাই করছিলাম আমার হাতে একটা সিম্পল ডিজাইন, তো সেটা করে দেখলাম মোটামুটি হয়েছে। তবে যদি এরকমভাবে বারে বারে চেষ্টা করি এর থেকে আরও বেশি ভালো পারবো আমি, আমার মনে হয়। আর আমার ডিজাইন করতে করতে না মাথায় খুব সুন্দর সুন্দর ব্যাপার চলেও আসে যে কি করব না করব। তো আজকে ততটাও মনে পড়েনি, কারণ অনেক দিন পরে করছি তো, তো আজকে এই ডিজাইনটা মনে পড়েছে। তোমরা বলো তো এটা কেমন লাগছে দেখতে? মোটামুটি একদম সিম্পলের মধ্যে থেকে করেছি। আমার ভীষণ ভালো লাগে হাতের কাজ করতে, আর হাতের কাজ করলে মনও অনেক ভালো থাকে।
আর এই যে রেডি তিনটে রাবার পাতার ওপরে সুন্দর ডিজাইন আর লেখা, বুঝতেই পারছো এটা হলো নিমন্ত্রণপত্র। একটা দেওয়া হবে স্যার ম্যামদের, একটা দেওয়া হবে প্রিন্সিপালকে,
আর একটা দেওয়া হবে ওদের সিক্স সেমিস্টারের দাদা দিদিদেরকে। আর এদিকে আমি বসে পড়েছি তাড়াতাড়ি করে এই গ্লাসগুলোর ওপরে লাল ফেব্রিক দিয়ে প্রথমে রং করতে হবে। তো বেশ ভালো অনেকটা গ্লাস, পঁচিশটা মতন গ্লাস যেন এগুলোকে সব করছি নিজের হাতে, যেন মনে হচ্ছে আমি এগুলোর ওপরেই কাজবাজ করা শুরু করে দিই। খুব ভালো লাগছিলো বেশ। পরের ভিডিওতে তোমরা অবশ্যই জানতে পারবে যে কী কী কাজ করলাম এই গ্লাসগুলোর ওপরে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।